আসসালামু আলাইকুম জিসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, চাঁদনী চক মার্কেটে দুবাই বোরখা নিয়েছেন ভাই, ওয়াসেস বোরখা থেকে সবাই বলতেছে ভাই আনকমন কিছু দেখান, আনকমন দুবাইয়ের বোরখাগুলো কি দেখাবেন আজকে?
আজকে এত আনকমন বোরখাগুলো দেখাবো, আপনি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, একদম আপনাদের মাথা নষ্ট করা কিন্তু আনকমন বোরখা দেখাবো। জাস্ট কথা বাড়াবো না, সাথে সাথে চলে যাব ভিডিওতে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো আনকমন কিনা। দেখেন পুরো ভিডিওর মধ্যে কিন্তু এরকম এই টাইপের অসংখ্য ডিজাইন থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, আপনারা কোটিটা আলাদাভাবে পরতে পারবেন। আমি জাস্ট একটু দেখাই, এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন। জাস্ট হ্যাঁ একটু আমি জাস্ট পরে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগে।
ভাই আপনি একটু পরে দেখেন ভাই।
আপনারা যে কোনো কিছুর উপরে এটা পরতে পারবেন। পার্টি অনুষ্ঠানে যারা পরতে চাচ্ছেন দেখেন
ভাই আপনাকে তো রাজা রাজা লাগে ভাই।
খুবই সুন্দর, একদম রাজকীয়। এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে পুরো ভিডিওর মধ্যে। আজকে এরকম অসংখ্য ডিজাইন দেখাবো। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
ভাই কাপড়টা কি এটা?
এটা হলো দুবাই মখমল ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। এটা গ্লেজি একবারে মখমল ফ্যাব্রিক্স এর ভিতরে ইনার আছে, উপরে কোটি, সাথে কিন্তু বডি শেপের একটা বেল্ট পেয়ে যাবেন। হাতার মধ্যে চমৎকার একটা কাজ করা আছে, একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু সারা বাংলাদেশে আমরাই নিয়ে আসছি এগুলো ফার্স্ট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকছে একদম ইউনিক। এই যে এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। নিচের কাজটা দেখেন, কোটি হিসাবে ইউজ করতে পারবেন আপনারা, কিন্তু বোরখা হিসাবে ইউজ করতে পারবেন। ফ্রন্ট থেকে ওপেন করে কিন্তু পরতে পারবেন। এগুলো আপনার কাপড় নষ্ট হবে না, কালারের কোনো সমস্যা হবে না। সারা বাংলাদেশে কিন্তু দিচ্ছি একদম হোম ডেলিভারি। প্রত্যেকটা বোরখা কিন্তু এগুলো একদম ইউনিক থাকছে, খুবই সুন্দর এবং লেটেস্ট।
ভাই এগুলো প্রাইস কি দিছেন?
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে এই ডিজাইনটা দেখেন। জাস্ট প্রত্যেকটা বোরখা আপনারা দেখলে বুঝতে পারবেন একটু ডিফারেন্ট ক্যাটাগরি। এটা কিন্তু হাতাটা খুব সুন্দর করে কুচি করা আছে, আর কারচুপির কাজটা দেখেন কতটা ইউনিক। আর এই বোরখাগুলো যারা সরাসরি এসে দেখতে চাচ্ছেন তাদের জন্য বলবো চলে আসবেন আর দুবাই ওয়াসিস বোরখায়, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ছাপ্পান্ন, বিল্ডিং নাম্বার আট। এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন আমি আহমেদ জিসান। আমাদের কাছ আমার কাছ থেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর যারা পারচেজ করতে চাচ্ছেন অনলাইনে তারা কিন্তু এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। এই বোরখাটা কিন্তু সিম্পলের মধ্যে মার্জিত এবং স্ট্যান্ডার্ড, অনলি পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি এই বোরখাটা। এটার মধ্যে কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি। সি গ্রিন কালার যারা নিতে চাচ্ছেন এই কালারটা আপনারা দেখতে পারেন।
কাপড়টা কি ভাই এটা?
এটা অরিজিনাল দুবাইয়ের জুম। যারা বলেন যে চায়না জুম পরে আমরা আরাম পাই না, তাদেরকে বলবো দুবাই জুম ফ্যাব্রিকটা আপনারা একটা বার পরেন, বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক কাপড় এটা।
ভাই এটার প্রাইসটা কি হবে?
এটার প্রাইসটা অনলি পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, অফার প্রাইস, একদম ঈদ কালেকশন অফার প্রাইসে দিচ্ছে কিন্তু এই বোরখাগুলো। জাস্ট আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা বড় হিজাব এবং একটা বেল্ট পেয়ে যাবেন বডি শেপ করার জন্য।
সাথে কি কি থাকবে এটার ভাই?
এটা এক্সট্রা, আপনারা চাইলে পরবেন, নয়তো বা এটা আপনারা রেখে দিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইন।
তারপর আরেকটা ডিজাইন নিয়ে আসছি, কিন্তু এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটারও দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং এটা মেরুন কন্ট্রাস্টের কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু একবারে লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম লেটেস্ট এবং আনকমন। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।